সূর্য উঠে গেছে। ইয়া আল্লাহ, আজ কি আমি ফেরেশতাদের খাতা থেকে বাদ পড়ে গেলাম? আমার দিনটাই কি আজ আল্লাহর অভিশাপ দিয়ে শুরু হলো? হে আমার রব, আমি বড়ই হতভাগা। আজকের ভোরের বাতাস কত স্নিগ্ধ ছিল, অথচ আমি গাফেল হয়ে কম্বলের নিচে মরার মতো পড়েছিলাম। মুয়াজ্জিন যখন ডাকল, আসসালাতু খাইরুম মিনান নাউম, ঘুমের চেয়ে নামাজ উত্তম, তখন আমি সেই ডাক উপেক্ষা করে শয়তানের কোলেই আরাম খুঁজলাম। হায় আফসোস, দুনিয়ার সামান্য টাকার জন্য আমি ভোর রাতে উঠতে পারি, কিন্তু তোমার ডাকে সাড়া দিতে পারলাম না। আজকের দিনটা আমার কেমন যাবে মালিক? যেই দিনটা শুরু হলো তোমার হুকুম অমান্য করে, সেই দিনের রিজিকে কি কোনো বরকত থাকবে? শুনেছি ফজর মিস করলে শয়তান মানুষের কানে প্রস্রাব করে দেয়, তবে কি আজ আমি এতই নাপাক হয়ে গেছি? আমার খুব ভয় হচ্ছে, যদি এই ঘুমটাই আমার শেষ ঘুম হতো, যদি আজ আজরাইল আলাইসাল্লাম ফজরের সময় এসে আমাকে ওই নাপাক অবস্থায় নিয়ে যেতেন, তবে কি জাহান্নামি হতো আমার প্রথম সকাল? আমাকে মাফ করে দাও মালিক, আমাকে আর কখনো ফজর ছাড়া সকাল দিও না, আমাকে শয়তানের গোলাম বানিয়ে রেখো না। হে আমার রব, আমি তোমার জিম্মায় ফিরতে চাই। আমিন ইয়া রব্বাল আলামিন। আগামীকাল ফজর কি আপনি মিস করবেন, নাকি শয়তানকে হারিয়ে জায়নামাজে দাঁড়াবেন? কমেন্টে ইনশাল্লাহ লিখে ওয়াদা করুন।